থ্রেট কালচার কোন পর্যায়ে গেলে আহ আশফাকুল্লাহ নাইয়াকে ছ সপ্তাহের একটা নিতে হয় রক্ষা কবচ, এবং পঙ্কজ দত্ত যিনি ওই রকম কত বটতলার মতন ছোট ছোট থানাকে বত্রিশ বছর শিখিয়েছেন কাজকর্ম, তাকে চতুর্থীর দিন, দুর্গাপুজোর চতুর্থীর দিন ছ ঘন্টা আটকে রাখা হয়। আমি আজকে সবকিছু হারিয়েছি, তো আজকে আমার কিচ্ছু নেই। তাই জন্য আমাকে যদি কেউ বলতে বলে যে কি অবস্থা, তাহলে আমি এটাই বলবো যে নির্যাতিতার মা বাবাকে রেহাই না দিয়ে ওনারা যত বলবেন ওনাদের যেন ভোট উপচে পড়ে, মানুষ যেন দেখে যে এই তৃণমূলকে বারে বারে যেন ফিরিয়ে আনে।
শুনেছি ডাক্তারদের চার কোটি পাঁচ কোটি উঠেছিল। তা হ্যাঁ, যদি মনে করেন টাকা চান, টাকা চান, সব কিছু টাকা দিয়ে ঢাকা যায়।
মদন মিত্রর ক্ষেত্রে আমরা সাধারণ পাবলিক দেখেছি যে উনি প্রায় আতশোয়া হয়ে টাকা নিচ্ছিলেন, একটা ফুটেজ আমরা দেখেছিলাম। সুতরাং উনি জেলেও গেছিলেন এবং তারপরে বেরিয়ে অনেক রকম কাণ্ড হয়েছে। তো সেই মদন মিত্র যখন আবার বলছেন টাকার কথা, তো যাদের মন যেরম দিকে সেরকমই তো হবে।
সিপিএম এবং বিজেপি আমায় যেটা বলছে আমি সেইটা বলছি।
রাজনৈতিক দলের চক্রান্তে পড়াটা কি কোনো অন্যায়? যদি চক্রান্তে পড়েই থাকে, মনে হতে পারে যে না এই দলটা ঠিক বলছে, আমি এর কথাটা আমার মাথার মধ্যে, সেটাও কি অন্যায়? মানে কোনো কি বেআইনি রাজনৈতিক দল, বিরোধী দল মানেই কি বেআইনি?
যে আপনারা পলিটিক্সে জয়েন করছেন, কোনো সিট, অনেক সিটে ফাঁকা আছে, বাই ইলেকশন হবে, দাঁড়িয়ে যান, তাতে অনেকটা কম্পেনসেশন হবে।
আচ্ছা, রাজনৈতিক দলে দাঁড়াতে হলে ক্রাইটেরিয়াটা কি? মানে একদল লোকই দাঁড়াবে, তারাই জেলে যাবে, তারাই দল বদল করবে, তারাই টাকা নেবে। এই তৃণমূলের এই যে একটা সুন্দর অবস্থা, অনুব্রত মণ্ডল তিহার জেল ফেরত এসেছে, এই যে একটা দিব্যজ্ঞান পেয়েছেন যে পুলিশ কোনো রং দেখবে না, পুলিশ কাজ করুক। আজকে কিন্তু আমার মনে হচ্ছে তৃণমূলের সত্যি সুদিন আসছে। না, তৃণমূলের যে নেতাদের আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু হয় তাদের আমরা ক্যামেরার সামনে টাকা নিতে দেখেছি, না হলে জেল খাটতে দেখেছি। কোনো স্বাধীনতা সংগ্রামের জন্য জেল খেটেছেন তা কিন্তু না। তাদের এক একদিন আমার সাধারণ মানুষ হিসেবে মনে হয়েছে ডিউটি বাটা হচ্ছে, ডিউটি চার্ট থাকে না যে আজকে আপনি বলবেন, আজকে তুমি বলবে, তারপরের দিন তুমি বলবে, একদিনে কিন্তু সবাই বলছেন না। এবং অবাক লাগছে যে দুজন ভিকটিম বাবা মা, তাদের কথার এত মূল্য যে এত বড় একটা শাসক দল যারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠভাবে তিন তিনবার জিতে এসছে, তার মুখ্যমন্ত্রীকে যখন তার দলের এমএলএরা মা সারদার সঙ্গে তুলনা করেছিলেন তখন কিন্তু তাদের খুব ভালো লেগেছিল, একবারও সেটা প্রতিবাদ করেননি। কিন্তু আহ একজন আহ এইরকম ঘটনার মা বাবা তারা যখন হতাশ হয়ে সমস্ত জায়গা থেকে আশ্রয় প্রায় নেই তাদের, তখন তারা সাধারণভাবে একটা পদত্যাগ দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আবার স্বাস্থ্যমন্ত্রী। এবং আরজিকর কেসে আমরা জানি পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর ভালোভাবে জড়িয়ে গেছে এবং মুখ্যমন্ত্রী নিজে একজন মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী। তারপরে একজন সাধারণ ভোটারেরও তো দাবি থাকে যে আমি ভোট দিতে যাচ্ছি, এই মুখ্যমন্ত্রী থাকবে কি মুখ্যমন্ত্রী থাকবে না।
ফিরহাদ হাকিম বলছে উনাদের কোনো রাজ এখতিয়ার নেই এইভাবে মন্তব্য করার, আর রাজনৈতিক মন্তব্য করছেন উনারা, উনাদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে আসেনি, উনাদের মনে রাখা উচিত উনাদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসে নেই।
না, মুখ্যমন্ত্রী যখন হয়ে যান তখন যার যারা ভোট দেন না তাদের ভোটেও কিন্তু মুখ্যমন্ত্রীই থাকেন। ওনারা কিন্তু তৃণমূল নেত্রীকে অ্যাটাক করেননি। মুখ্যমন্ত্রী যখন হন তখন কিছু লোক তো মুখ্যমন্ত্রীকে ভোট দেন না, তাদেরও তো তিনি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তো শপথ নিয়ে আসেন যে যে আমায় ভোট দিয়েছে তাকেও আমি দেখব, যে ভোট দেয়নি তাকেও আমি দেখব। তাহলে যদি আমরা একটা রাজনৈতিক মতাদর্শ বিশ্বাস করি বলে প্রত্যেকটা ভোটার পায়ে চটি গলিয়ে ভোট দিই, তো ভোট দেওয়ার পর আমরা হয়তো মমতা ব্যানার্জিকেই ভোট দিয়ে এনেছি, তারপরে তার কার্যকারণ দেখে আমাদের মনে হচ্ছে যে না, এখন ওনার পদত্যাগ করা উচিত, সেটাও একটা রাজনৈতিক মত। তা তাতে একজন দুজন সাধারণ মানুষ যারা ভিকটিম, তাদের কথাটার এত মূল্য যে শাসক দলের নেতা মন্ত্রী যারা জেলে গেছেন, যাদের আমরা টাকা নিতে দেখেছি, তাদের ডিউটি চার্টের মতন প্রত্যেকদিন দেখা যাচ্ছে আজকে একজন তারপরে একজন বলছেন। হ্যাঁ, মানে মানে মদন মিত্রর ক্ষেত্রে আমরা সাধারণ পাবলিক দেখেছি যে উনি প্রায় আতশোয়া হয়ে টাকা নিচ্ছিলেন, একটা ফুটেজ আমরা দেখেছিলাম। সুতরাং উনি জেলেও গেছিলেন এবং তারপরে বেরিয়ে অনেক রকম কাণ্ড হয়েছে। তো সেই মদন মিত্র যখন আবার বলছেন টাকার কথা, তো যাদের মন যেরম দিকে সেরকমই তো হবে। না, এই কথাগুলোর উত্তর দিতেও তো আমাদের রুচিতে বাধে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে হ্যাঁ, তো সেটা উনি যত বলবেন তত কিন্তু কোটি কোটি লোক যারা আমরা এই আরজিকর কাণ্ডের পর দেখেছি যে এইরকম একটা মানসিকতার অবস্থা, যে আমরা সবাই দুর্গাপুজো বলে কিছু ছিল না, সবাই হাঁটছিলাম, তাদের প্রত্যেকের মনের কথা মনে হয় বলে দিয়েছেন, যার জন্য এই অবস্থা। কিন্তু একটা কথা রোজিনা, আমার মনে হচ্ছে যে থ্রেট কালচার আমরা আরজিকরের ক্ষেত্রে শুনেছিলাম, সেই থ্রেট কালচারেরই কি একটা এক্সটেন্ডেড ফর্ম চলছে? কারণ থ্রেট কালচারের জন্য আমরা দেখছি নারায়ণ গোস্বামীদের কিছু হচ্ছে না, শুধু দলীয় একটা শৃঙ্খলা ভঙ্গের মধ্যেই আছেন, সেখানে কোনো এফআইআর হয় না। কিন্তু থ্রেট কালচার কোন পর্যায়ে গেলে আহ আশফাকুল্লাহ নাইয়াকে ছ সপ্তাহের একটা নিতে হয় রক্ষা কবচ। এবং পঙ্কজ দত্ত যিনি ওই রকম কত বটতলার মতন ছোট ছোট থানাকে বত্রিশ বছর শিখিয়েছেন কাজকর্ম, তাকে চতুর্থীর দিন, দুর্গাপুজোর চতুর্থীর দিন ছ ঘন্টা আটকে রাখা হয় এবং তারপরে সেই জায়গাটা স্যানিটাইজ না করে তোমার টিভি দেখিয়েছে যে কিভাবে তার মানসিক কষ্টের সাক্ষী আমি নিজে সতেরো দিন আমি তার মানসিক কষ্টটা দেখেছিলাম এবং তারপরে তো সবাই জানে কি হয়েছে। এবং তুমিই বলেছিলে ওনার যেদিন শ্রদ্ধার্ঘ হয় যে ওই ছবি করে দেবো, পঙ্কজ দত্ত করে দেবো। তো আজকে এই ছবির ভয়ে থ্রেট কালচার একটা, যে এই থ্রেটটাও কি একটা দেওয়া হচ্ছে যে ওই নিরীহ বাবা মাকে ভয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য, যারা সব হারিয়েছেন।